সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ জুড়ে যারা আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। ছোটো সাইজ বড় সাইজ যে ঘাস কাপ মাছ, সুবর্ণ রুই, থিজি রুই এসব মাছের পোনা নিতে চান তারা অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আমাদের ফার্মে থেকে আপনারা ছোটো সাইজের বড় সাইজ যে কোনো কোয়ালিটির মাছ সংগ্রহ করতে পারবেন। আমরা মাছটি সারা বাংলাদেশ জুড়েই বিক্রি করে থাকি। ঘাস কাপ, মিনার কাপ, কার্পু, সরপুটি, ঠাইপাঙ্কাশ, চিতল, বোয়াল, কোরাল সহকারে আমরা সারা বাংলাদেশ জুড়েই বিক্রি করে থাকি। তাই আপনারা যদি বড় সাইজের ঘাস কাপ মাছ, মিনার কাপ, ব্রাড কাপ, শামুক খাই যে মাছটি, সেই মাছও আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটি আমরা মন হিসাবে বিক্রি করে থাকি। যারা বাংলা মাছের চাষে আছেন তারা অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করে সংগ্রহ করেন। যে কোনো মাছ আমরা সারা বাংলাদেশ জুড়েই বিক্রি করে থাকি। এর পাশাপাশি শিং, মাগুর, পাবদা, গোলসা, মনোসেক্স তেলাপিয়া, টাইপাঙ্কাশ আর চিতল, বোয়াল, কোরাল সহকারেও আমরাও বিক্রি করে থাকি। এর পাশাপাশি সুবর্ণ রুই, থিজি রুই এসব মাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এর পাশাপাশি আরও রয়েছে শিং, মাগুর, পাবদা, গোলসা, মনোসেক্স তেলাপিয়া, টাইপাঙ্কাশ, আর চিতল, বোয়াল, কোরাল সহকারে বাংলা রুই, ঘাস কাপ, কালীবাস, মিনার কাপ, কাতল। আপনারা যদি বড় সাইজের মাছের পোনা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা তো দেখতেই তো পারছেন স্ক্রিনে যে মাছটি দেখা যাচ্ছে এটি হলো ঘাস কাপ মাছের পোনা। অনেক চাষিরা বড় সাইজের মাছের পোনা মেলাচ্ছে মেলাতে পারেন না। এই যেখানে দেখেন বড় সাইজের ঘাস কাপ। তো এইসব মাছ নিতে চাইলে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করেন। আপনারা সারা বাংলাদেশ জুড়েই বিক্রি করে থাকি। তা দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।